ভারতবর্ষের যে সংবিধান স্বীকৃত বাইশটি ভাষার মধ্যে অন্যতম ভাষা বাংলা ভাষা, এই আজকে বাংলা ভাষাকে ব্রাত্য করে আজকে কি করা হয়েছে, এই যে নূতন ভাষানীতি কেন্দ্র রচনা করেছে, এই ভাষানীতির মাধ্যমে পাঁচটা ছটা ভাষাকে ধ্রুপদী ভাষার তালিকায় স্থান দেওয়া হয়েছে। আগামী দুই হাজার পঁচিশ সাল থেকে বাংলা মিডিয়াম স্কুলগুলিতে ক্লাস ফাইভের পর আর বাংলা ভাষা থাকছে না। শুধু ভাষা হিসেবে যে থাকছে না তা নয়, কোনো সাবজেক্টে বাংলা ভাষা আর থাকছে না, সেখানে হিন্দি চাপিয়ে দেওয়া হয়েছে, জোর করে কায়দা করে হিন্দি চাপিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে কি হচ্ছে, বাংলা ভাষা লুপ্ত হলে বাঙালি ঘরের ছেলে মেয়েদের পড়াশোনা আর হবে না, উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাঙালিরা পিছিয়ে পড়বে, চাকরি বাকরির ক্ষেত্রে বাঙালিরা পিছিয়ে যাবে, আমাদের কৃষ্টি সংস্কৃতি আস্তে আস্তে লুপ্ত হবে, এইভাবে জাতিসত্তা বিলুপ্ত হয়ে যাবে। এর একটা এ একটা গভীর চক্রান্ত গোটা দেশ জুড়ে চলছে। আমাদের আমাদের গ্যারান্টি, মোদির গ্যারান্টি, এইবারের নির্বাচন মোদির গ্যারান্টি কথাটাকে সামনে রেখে বিজেপি নির্বাচন করছে। এই মোদির গ্যারান্টি আমরা দুই হাজার চোদ্দ সালে দেখেছিলাম, বছরে দু কোটি চাকরি, গত মানে দশ বছর পূর্ণ হতে চললো, এই দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা ছিল, এক কোটি চাকরি হয়নি। মোদির গ্যারান্টি ফেল। এরা বলেছিল বছরে বছরে বলে প্রতি পরিবারে পনেরো লক্ষ টাকা করে দেবে, মোদি বলেছিলেন, এক টাকাও দেয়নি, ব্যাংকে কালো টাকা উদ্ধার করে দেবে। তিনি বলেছিলেন যে দুর্নীতি মূলুচ্ছেদ করবেন, জিনিসপত্রের দাম কমবে, কমাবে, উল্টো জিনিসের দাম কয়েক গুণ, তিন গুণ, চার গুণ বৃদ্ধি হয়েছে। এই মোদির রাজত্বে ভারতের অর্থনীতি বেসরকারীকরণের দিকে ছুটছে। সমস্ত শিল্প প্রতিষ্ঠান, কল কারখানা, রেল, বিমান পরিষেবা থেকে শুরু করে কয়লা খাদান থেকে শুরু করে সব কিছু বেসরকারি পুঁজিপতির হাতে তুলে দেওয়া হয়েছে। কৃষিক্ষেত্রকে তোলার জন্য চক্রান্ত করা হয়েছিল, আইন করা হয়েছিল, এখন মুভমেন্টের কারণে আপাতত রদ আছে। এই যে গতি, আজকে বেকারত্ব, ভারতবর্ষের বেকারত্ব দিন দিন বেড়ে চলেছে, ধনী দরিদ্রের মধ্যে ব্যবধান বেড়ে চলেছে, ক্ষুধা সূচকে অপুষ্টিতে ভারতবর্ষ পৃথিবীতে একশো একুশটা দেশের মধ্যে একশো এগারো নম্বরে চলে গেছে। তাহলে কোন দিক দিয়ে এরা ক্রেডিট দাবি করছে? আসলে এই যে মানুষের মৌলিক সমস্যা, বাঁচার সমস্যাকে দৃষ্টিকে ঘুরিয়ে দিয়ে এখন কি করছে এরা? এরা ওই রাম মন্দিরকে সামনে এনেছে, হিন্দুত্বের জিগির তুলছে, যাতে মানুষ তার মৌলিক সমস্যা থেকে দৃষ্টি ঘুরে যায়। এইভাবে নির্বাচন করে এই দলকে সামনে যদি আরো এগিয়ে এগুতে দেই আমরা, যে স্বৈরাচার, যে এখন একতন্ত্র সামনের দিনে এগিয়ে আসছে, আপনারা লক্ষ্য করছেন এই কেন্দ্রীয় সরকার বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপ করছে, নির্বাচনী ব্যবস্থাকে ওরা নিজেদের কবজায় নিতে চাইছে। এরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, ইডি সিবিআই লাগিয়ে বিরোধী দলের নেতাদেরকে জব্দ করছে। আজকে নির্বাচনী বন্ড, যে নির্বাচনী বন্ড ভারতবর্ষ নয় পৃথিবীতে বৃহত্তম দুর্নীতি, এই দুর্নীতিতে যুক্ত বিজেপি নিজে।
এই যে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, তিনি নিজেও একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি নিজেই বলেছেন যে এই যে নির্বাচনী বন্ডের মতন দুর্নীতি ভারতে নয়, গোটা পৃথিবীতে মানে কেউ মানে আজ পর্যন্ত করেনি। এই দুর্নীতিতে জড়িত বিজেপি দল, নরেন্দ্র মোদীর দল নিজে এদের নাক কান কেটে দিয়েছে। এরপরে এরা মানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে কি করে? কাজেই এই দলকে ক্ষমতার থেকে সরাতে হবে। এখন আমরা কি করব? আমাদের তো ভোট দিতে হবে। পাশে রয়েছে ইন্ডিয়া জোট। ত্রিপুরা রাজ্যে কংগ্রেস, সিপিএম, বামপন্থীরা মিলে জোট করেছে। কংগ্রেসের শাসন, আমরা বামপন্থীদের শাসন দেখেছি, একে অপরের বিপরীত আদর্শ। সিপিএম রাজত্বে বহু কংগ্রেসই খুন হয়েছে, কংগ্রেস রাজত্বে বহু সিপিএম উপর অত্যাচার হয়েছে। সাধারণ ক্যাডাররা, দলের মানুষরা কি এটা মেনে নেবে না রাজ্যের মানুষ মেনে নেবে, নাকি মেনে নেওয়া উচিত? শুধুমাত্র ক্ষমতার জন্য, নিজেদের রাজনৈতিক অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের জোটকে আমরা মানতে পারি না, রাজ্যের মানুষ মানতে পারে না। কাজেই এই প্রেক্ষিতে আমাদের সামনে একটা সুযোগ এসছে, আমরা বাঙালির প্রার্থীকে নৌকা চিহ্নে ভোট দিয়ে এই রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা জিতিয়ে লোকসভাতে পাঠান। আমাদের সমস্যাগুলি নিয়ে, বাঙালির বঞ্চনা নিয়ে আজ পর্যন্ত কোনো কোনো দল কেউ কথা বলেনি, কংগ্রেস, সিপিএম, বিজেপি। হ্যাঁ, যাতে আমাদের আমাদের প্রতিনিধিরা যদি লোকসভায় যেতে পারে। আমাদের লড়াই শুধু এই ত্রিপুরাতেই নয়, গোটা বাঙালিস্তানে আমাদের প্রার্থী আছে। সারা বাংলার অঞ্চল, ঝাড়খণ্ড থেকে শুরু করে আসাম থেকে শুরু করে ত্রিপুরা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সব জায়গাতে আমাদের প্রার্থী রয়েছে। আমাদের প্রার্থীরা যদি লোকসভায় পৌঁছতে পারে, তাইলে একটা বিরাট জোরদার প্রতিবাদ লোকসভাতে তৈরি হবে এবং বাঙালি বঞ্চনার কথা লোকসভাতে তুলে ধরবে। এর একটা সুযোগ আপনারা দেবেন নৌকা চিহ্নে ভোট দিয়ে। এই জন্যেই আজকে আমাদের সাংবাদিক সম্মেলন। আমরা আমাদের প্রার্থী পরিচিতি এবং চিহ্ন সম্পর্কে বললাম, আমাদের গ্যারান্টির কথা বললাম। আমরা বাঙালি প্রতিনিধি যদি লোকসভায় যেতে পারে, আমরা বাঙালির গ্যারান্টি, এই বাঙালি বঞ্চনার বিরুদ্ধে আমরা বাঙালি লোকসভাতে লড়াই করবে। বাঙালির বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে তার জন্যে লোকসভাতে প্রতিবাদ করবে এবং আগামী দিনে আমাদের প্রতিনিধি যদি লোকসভাতে যেতে পারে, ত্রিপুরার জন্যে বলছি, ত্রিপুরাতে যে কাঁচামাল, খনিজ, বনজ সম্পদ রয়েছে, এগুলিকে কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে একশো শতাংশ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থার জন্যে প্রয়োজনীয় উদ্যোগ নেবে। এই হচ্ছে আমরা বাঙালির গ্যারান্টি। এবং ত্রিপুরার যে জাতি উপজাতির মধ্যে যে পূর্বেকার সম্পর্ক, সৌহার্দ্য, এই সৌহার্দ্য ফিরে আসবে। এই গ্যারান্টি আমরা আজকের দিনে দাঁড়িয়ে ভোটারদেরকে আপনাদের মাধ্যমে দিতে চাইছি। আপনারা সবাই আমাদেরকে সমর্থন করবেন, এই আশা রাখছি। শুধু সুবিধা সরকারি থাকবে না। তো এই যে বিষয়গুলি চলছে, সবগুলি কিন্তু বাঙালির নাগরিকত্ব হরণ করার, বাঙালির অধিকারকে খর্ব করার ব্যবস্থা। এই দেশে দেশভাগের বলি বাঙালি, অখণ্ড ভারতের ভূমিপুত্র বাঙালি, আজকে এই দেশ স্বাধীনতার রূপকার বাঙালি, অথচ স্বাধীনতার পর থেকে বাঙালি বঞ্চনা, পাঞ্জাবিদের পুনর্বাসন দেওয়া হয়েছে ক্ষতিপূরণ দিয়ে, বাঙালিদের জন্য কিছুই করা হয়নি। অধিকন্তু রাজ্যে রাজ্যে ত্রিপুরাতে জমি ফেরত আইনের মাধ্যমে ভূমির অধিকার কেড়ে নেওয়া হয়েছে, জেলা পরিষদ আইনের মাধ্যমে ত্রিপুরা চার ভাগের তিন ভাগ জায়গা থেকে বাঙালি ভূমির অধিকার, ব্যবসার অধিকার, রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এখন স্লোগান উঠছে, তিপ্রা মথা স্লোগান তুলেছে গো ব্যাক বাংলাদেশি এবং ত্রিপুরা ল্যান্ড বানাবে, এবং এদেরই চাহিদা আরও অনেক কিছু করবে। আপনারা জানেন তিপ্রা মথা দলের সঙ্গে এই নির্বাচনের আগে ত্রিদলীয় চুক্তি হয়েছে কেন্দ্রে, এবং ত্রিদলীয় বলতে বিজেপি, মথা এবং আইপিএফটি মিলে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে চুক্তি হয়েছে। এই চুক্তির মধ্যে সবগুলি কথা এখনো বাইরে বেরিয়ে আসেনি। যে কথাগুলি পত্রপত্রিকা আমরা দেখতে পেয়েছি, ওদের দাবি, মথার দাবি যে ভূমির অধিকার এবং রাজনৈতিক অধিকার, প্রশাসনিক অধিকার, ভাষা কৃষ্টি সংস্কৃতির অধিকার তাদেরকে পুনঃ মানে প্রতিষ্ঠা করতে হবে ভালোভাবে। আমরা জানি ভূমির অধিকার অলরেডি এরা পেয়ে গেছে, এডিসি অঞ্চল পুরোটাই ভূমির অধিকার ওদের। এডিসির বাইরেও এখন উপজাতিরা আমরা দেখছি শহর অঞ্চলে এর জায়গা জমি কিনে মালিক হচ্ছে। এক হিসাব করে দেখা যাবে প্রায় পঁচাশি শতাংশ ভূমির স্বত্বাধিকার উপজাতির দখলে চলে গেছে। এবং ব্যবসা বাণিজ্য সব কিছু এরা আস্তে আস্তে মানে করছে। এটা কোনো আমরা হিংসা করছি না, এতে কোনো আমাদের আপত্তি নেই। কিন্তু এরপরে ওদের আর কি চাহিদা, রাজনৈতিক চাহিদা, রাজনৈতিক প্রতিষ্ঠা। এডিসি অঞ্চল ওরা ওরা ওরাই প্রশাসন চালাচ্ছে, এডিসির বাইরে বিধানসভাতে কুড়িটি আসন রিজার্ভ প্রতিনিধিত্ব করছে। এখন আমাদের যেটা আশঙ্কা যে এই সামনের লোকসভা নির্বাচনের পর ওরা যে কথাটা এখনো বাইরে বেরিয়ে আসেনি, হয়তো ত্রিপুরা বিধানসভার আসন কুড়ির জায়গায় এরা তিরিশে পৌঁছাবে। এটা এদের পুরনো দাবি, বিজয় রাংখলের দাবি। এরা চাইছে যে বিধানসভার আসন এসটি রিজার্ভ সংরক্ষণ আরো বাড়াতে হবে, তাহলে তাদের রাজনৈতিক কর্তৃত্ব আরো বাড়াতে পারবে। এইভাবে মানে ত্রিপুরা রাজনীতির এখন এগুচ্ছে। আপনারা লক্ষ্য করুন, এইরকম একটা সংকীর্ণতাবাদী দল মথা, যাদের রাজনৈতিক দর্শন হচ্ছে পুইলা জাতীয় পার্টি, স্লোগান হচ্ছে গো ব্যাক বাংলাদেশি, এই এদের অন্য কারণ নিয়ে কোনো ভাবনাই নেই। এরকম একটা সংকীর্ণ রাজনৈতিক দলের সঙ্গে বিজেপি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে এই পূর্ব আসনটা যাতে পেতে পারে এবং পশ্চিম আসনও উপজাতি ভোট আছে, এই ভোট নিয়ে যাতে তারা দুটি আসন জয়লাভ করতে পারে, একমাত্র আসন পাওয়ার জন্য বাঙালি বাঁচক মরুক, ট্রাইবেলের কল্যাণ সেটা পরে এই বিজেপি আতাত করেছে। আমাদের প্রশ্ন এই রাজ্যের মানুষের কাছে, এই যে সংকীর্ণ দল মথা, তাদেরকে যদি আরও রাজনীতির প্রতিষ্ঠা পাইয়ে দেওয়া হয়, তাইলে এই রাজ্যের মানুষের জাতি উপজাতির মধ্যে বিরোধ আরো বাড়বে ছাড়া কমবে না। তাছাড়া যদি বাঙালি হিসাবে আমরা চিন্তা করি, বাঙালির ভবিষ্যৎ অন্ধকার হবে। আমাদের যেটা আশঙ্কা, এই তিপ্রা মথা, এই সংকীর্ণতাবাদী দল বিজেপির কাঁধে ভর করে এই পূর্ব আসনে ওদের প্রার্থী, এরা জানে এককভাবে এখানে বিজেপিও পাশ করবে না, মথাও পাশ করবে না। তাই প্রার্থী বিজেপি, প্রার্থী মথার, আর চিহ্নটা ব্যবহার করছে বিজেপি। অদ্ভুত ব্যাপার, এইখানে মথার প্রার্থীকে ভোট দিয়ে বিজেপির কি লাভ? না, বিজেপির লাভ হচ্ছে একটা সিট, বাঙালির কোনো লাভ হবে না। কারণ এই মথার প্রার্থী দিল্লি গিয়ে মথার বক্তব্য, মথার দাবি তুলে ধরবে, যেটা বাঙালির বিরুদ্ধে যাবে, বাঙালির স্বার্থের বিরুদ্ধে যাবে। কাজেই যারা বাঙালি অংশের জনগণ, এই রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ যারা আছেন, তাদেরকে অনুরোধ করব ভেবে চিনতে ভোট দেবেন। মথার প্রার্থীকে জিতিয়ে আপনাদের কি লাভ হবে ভাববেন। পক্ষান্তরে যে পশ্চিম আসনের প্রার্থী, বিজেপির প্রার্থী, যিনি এ রাজ্যের একসময় মুখ্যমন্ত্রী ছিলেন, পাঁচ বছরও তিনি রাজত্ব করতে পারেননি, তার আগে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কে দিয়েছে সরিয়ে? তার দলের দল কেন্দ্রীয় নির্দেশে সরিয়ে দিয়েছেন। তিনি যদি এত ভালো প্রশাসক হন, তাহলে তাকে কেন সরিয়ে দিল? এটা কিন্তু একটা প্রশ্ন, মৌলিক প্রশ্ন। তার চার বছরের শাসন ত্রিপুরার যে মানুষ ভুলে যায়নি, এই বাইক বাহিনীর অত্যাচার ভুলে যায়নি। কাজেই এই সমস্ত কথা মনে রেখে ভোটারদেরকে চিন্তা করতে হবে, আমরা কাকে ভোট দেব। আমরা বাঙালিরা বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, নিপীড়িত। স্বাধীনতার পর থেকে আমরা সব দলের শাসন, কেন্দ্রে কংগ্রেসের শাসন দেখেছি, জনতার শাসন দেখেছি, বর্তমানে দেখছি বিজেপির শাসন। বাঙালির পক্ষে কেউ নেই। রাজ্যে আমরা দেখেছি সিপিএমের শাসন। সবারই রাজনীতি বাঙালিকে শেষ করার জন্য, ভোট ব্যাংকের রাজনীতি ত্রিপুরাতে চলছে, উপজাতি তোষণের নীতি, আর এর পরিণাম ভোগ করছি আমরা। বাঙালির পাশে একমাত্র আমরা বাঙালি ছাড়া আর কেউ নেই বর্তমানে। তাই আমরা বাঙালির প্রার্থীকে আমরা আবেদন করছি এই রাজ্যবাসীর কাছে, আমাদের পশ্চিম আসনের প্রার্থী গৌরীশঙ্কর নন্দী, পূর্ব আসনের প্রার্থী শ্রীমতী অর্চনা ওরাং। আমাদের চিহ্ন হচ্ছে নৌকা, আমাদের চিহ্ন হচ্ছে নৌকা, মাঝি সহ নৌকা। এই নৌকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। নিজেদের স্বার্থ, নিজেদের ভবিষ্যৎ বংশধরের কথা চিন্তা করে, আমাদের অস্তিত্ব অধিকারের কথা চিন্তা করে আপনারা ভোট দেবেন নৌকা চিহ্নে। প্রসঙ্গত আর কি কথা, আমাদের যে ভাষা, বাংলা ভাষা, যেটা আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি, আসন্ন যে লোকসভা নির্বাচন, আমরা এই ত্রিপুরার যে দুটো আসনেই প্রার্থী দিয়েছি। পশ্চিম ত্রিপুরা এক সাধারণ আসনে আমাদের প্রার্থী শ্রদ্ধেয় গৌরীশঙ্কর নন্দী মহোদয় এবং পূর্ব এসটি সংরক্ষিত আসনে আমাদের প্রার্থী মাননীয় শ্রদ্ধেয়া অর্চনা উরাং মহোদয়া। তো আমাদের এই যে লড়াই, আমরা বাঙালির এই যে লড়াই, সেই আশি সাল থেকে আমরা নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে চলেছি এবং সারা এই সেই দীর্ঘ সাতচল্লিশ বছর ধরেই, সারা বছর ধরেই আমাদের আন্দোলন রয়েছে। আপনারা জানেন, রাজ্যের মানুষ জানে যে আমাদের আন্দোলন, বাঙালিরা স্বাধীনতার পর থেকে এই যে বঞ্চনা, বাঙালিদের উপরে যে বঞ্চনা, সেই কংগ্রেস আমল আমরা বঞ্চিত হয়েছি, জনতা আমল আমরা বঞ্চিত হয়েছি, রাজ্যে যে বিভিন্ন সরকারের যে সিপিএম ছিল বঞ্চিত হয়েছি, এখন বর্তমানে রয়েছে বিজেপি। এই বিজেপি শাসন আমরা বঞ্চিত, নিগৃহীত, নিষ্পেষিত হয়ে চলেছি সারা ভারতবর্ষের বুকে। তো এই যে বঞ্চনা, স্বাধীনতার বলি, দেশভাগের বলি, অথচ এই স্বাধীনতার রূপকার বাঙালি, এই দেশের ভূমিপুত্র বাঙালি, আজকে আমরা এই রাজ্যে বাংলাদেশি নামে চিহ্নিত, গো ব্যাক বাংলাদেশি স্লোগান উঠছে আমাদের এই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়ার। আমাদের পাশের রাজ্য আসামে বাঙালিকে বিদেশি বলে উৎখাত করার ষড়যন্ত্র চলছে। গত দুই হাজার উনিশ সালে এনআরসি আইন প্রয়োগের মাধ্যমে প্রায় কুড়ি লক্ষের কাছে বাঙালিকে এখানে বিদেশি চিহ্নিত করেছে, যার মধ্যে তেরো লক্ষের মতো হিন্দু বাঙালি। এখন চক্রান্ত চলছে বাঙালিকে গোটা দেশ থেকে উচ্ছেদ করার জন্যে। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের অল্প কদিন আগে কেন্দ্রীয় সরকার ঘোষণা দিয়েছেন সারা দেশ জুড়ে এনআরসি চালু হবে। তার আগে এনআরসি আইনের এই অন্য রূপ, এটা হচ্ছে সিএএ আইন, এই আইনের প্রয়োগ শুরু হয়ে গেছে। যদিও গভর্নমেন্ট বলছে যে সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব কারোর হরণ করা হবে না, নাগরিকত্ব দেওয়া হবে। এটা আসলে ভুল কথা, এটা ভাওতাবাজি। কারণ কি, সিএএ আইনের মধ্যে যে ধারা আছে সেখানে পরিষ্কার বলা আছে যে কেউ যদি সিএএ আইনের সুবিধা নিতে চায় তাহলে তাকে বলতে হবে যে তিনি এই ত্রিপুরা তথা ভারতের নাগরিক নন, তিনি দুই হাজার চোদ্দ সালের আগে বাংলাদেশ থেকে এসছেন কিংবা আফগানিস্তান, পাকিস্তান থেকে এসছেন। সিএএ আইনে যে কথাগুলি বলা হয়েছে, এই সমস্ত দেশ থেকে যারা ধর্মীয় সংখ্যালঘু, মানে যারা ধর্মের কারণে অত্যাচারিত হয়েছেন, তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে দুই হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর আগে যারা এসছেন। প্রকৃতপক্ষে যদি কেউ সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে চায়, গভর্নমেন্ট বলে দিয়েছে যে সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে হলে তাকে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এবং প্রথমেই যে শর্তটা পূরণ করতে হবে, বলতে হবে যে আমি ভারতের নাগরিক নই। তো এই কথাটা বলার সাথে সাথেই তিনি কিন্তু মানে বিদেশি হয়ে চিহ্নিত হয়ে গেলেন। তার নিজের মুখের কথাতেই তিনি বিদেশি চিহ্নিত হলেন। এই অবস্থায় তার কাছে যদি কোনো প্রমাণপত্র থাকে, নাগরিক কার্ড থাকে, আধার কার্ড থাকে, রেশন কার্ড থাকে, এই ধরনের কার্ড থাকে, এগুলি সব অকেজো হয়ে যাবে। তাইলে এই সিএএ আইন আসলে কি বিদেশি চিহ্নিত করার আইন নয়? এটি তো তার প্রমাণ। দু নম্বর যেটা সবচেয়ে বড় কথা আছে সেটা হচ্ছে সিএএ আইনের মাধ্যমে যদি নাগরিকত্ব অর্জন করতে হয় তাহলে তাকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে তিনি এই দেশে এসেছেন, অন্য কোনো কারণে নয়, এটার প্রমাণপত্র দাখিল করতে হবে, নইলে তাকে নাগরিকত্ব সুযোগ দেওয়া হবে না। এই সমস্ত আরও অনেক কথা আছে ভিতরে, হয়তো নির্বাচনের পরে এটা উদ্ধার হবে। যদি এই সমস্ত শর্ত মেনে তাকে দরখাস্ত যদি কেউ করে, তারপর সরকার কনসিডার করে, বিবেচনা করে দেখবে তাকে নাগরিকত্ব দেওয়া হয় কিনা। আমাদের এই ক্ষেত্রে প্রশ্ন যে ভারতের সংবিধানে নাগরিকত্ব আইনে উনিশশো পঞ্চান্ন সালে পরিষ্কার বলা আছে, জন্মসূত্রে, উত্তরাধিকারী সূত্রে, বৈবাহিক সূত্রে এমনিতেই মানুষ এই দেশে নাগরিকত্ব অর্জন করতে পারে। তাছাড়াও পাঁচ বছর একটানা যদি কোনো রাজ্যে বসতি স্থাপন করে এবং ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে সে নাগরিকত্ব জন্যে প্রেয়ার দেয়, তাহলেও ভারত সরকার তাকে নাগরিকত্ব দিতে বাধ্য। কাজে এই আইন যেখানে স্টিল আছে এখনো, সেখানে এই ধরনের সিএএ আইনের কি মানে আছে? আসলে এই আইনের কে সামনে রেখে হিন্দু বাঙালি এই বা যারা, যাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে, তাদের ভোটকে তারা টেনে নিতে চাইছে, সহানুভূতি টেনে নিতে চাইছে। এরা বুঝাতে চাইছে যে এই যে একটা বিদেশি বিতাড়নের স্লোগান উঠছে, ত্রিপুরাতে গো ব্যাক বাংলাদেশ, আসামে বিদেশি বিতাড়ন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রাজ্যে, এই আইনের কবলে যারা পড়তে পারে আশঙ্কা করছে, তাদের মনে যে ভয়, এই ভয়কে কেন্দ্র করে যারা অস্থিরভাবে এখন ভাবছে কোন রাস্তা ধরলে তারা বাঁচতে পারবে, এই সুযোগটা নিতে চাইছে বিজেপি সিএএ আইনকে সামনে নিয়ে তাদের সহানুভূতি কুড়িয়ে ভোট বাক্সকে এরা ভর্তি করতে চাইছে। তো এটা একটা রাজনৈতিক অভিসন্ধি। আমরা জানি সিএএ আইনের মাধ্যমে কারোর নাগরিকত্ব হবে না এবং এটা এনআরসি আইন প্রয়োগের একটা ধাপ। আরও দেখুন, এই যে সারা দেশে বত্রিশ কোটি মানুষের আধার কার্ড বাতিল করা হয়েছে। যাদের আধার কার্ড থাকছে না বর্তমান দিনে, তাদের কোনো কিছু সুযোগ সুবিধা থাকবে না, ব্যাংকের লিঙ্ক থাকবে না, অন্য কোনো ধরনের সুযোগ সুবিধা সরকারি থাকবে না।